শুধুমাত্র আধার কার্ড দিয়েই ফোনপের ইউপিআই পিন কিভাবে সেট করবেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করেছেন। একজন কমেন্ট করেছেন, দাদা এসবিআই ফোনপে খোলা যাচ্ছে হ্যাঁ আর না। আরেকজন কমেন্ট করেছে ব্যাংক অ্যাকাউন্ট not found বলছে। আরেকজন কমেন্ট করেছেন, দাদা কোন কোন ব্যাংকের ইউপিআই পিন সেট করা যাচ্ছে না, যদি একটু বলে দিতেন খুবই ভালো হতো। আরেকজন কমেন্ট করেছেন, দাদা গ্রামীণ ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে অ্যাড করা যাবে কি, কাইন্ডলি জানাবেন। তারপরে আরেকজন কমেন্ট করেছেন, এটিএম ছাড়াই ফোনপে খুললাম, ডিলিট করব কিভাবে। আরেকজন কমেন্ট করেছেন, দাদা আমার মোবাইল রিচার্জ আছে, আমি কি আবার রিচার্জ করব ইউপিআই পিন সেট করার জন্য। আরেকজন কমেন্ট করেছেন, ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তাহলে হবে? তো যারা এইসব কমেন্ট করেছেন তারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই সমস্ত কিছুই বুঝতে পারবেন, কারণ এইসব কমেন্টের উত্তর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এর সঙ্গে আপনারা দেখতে পেয়ে যাবেন আপনারা কিভাবে আধার কার্ড দিয়ে ফোনপের ইউপিআই পিন সেট করবেন, সেই প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। সবারই প্রথমে এই কমেন্টটিকে দেখে নেব, গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা যাচ্ছে কিনা। তো এর জন্য আমরা সোজাসুজি ফোনপেতে চলে যাব। এরপরে আমরা প্রোফাইল আইকনের উপর ক্লিক করব। ক্লিক করে আমরা পরে ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে অ্যাড ব্যাংক দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। আর এখানে আমরা সার্চ করে নিব বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। এরপরে আমরা এই ব্যাংকের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আর এখানে সার্চ হবে। সার্চ হওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট। এবার তো এখানে আপনারা নিজের ব্যাংকের অ্যাকাউন্টের লাস্ট নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন চারটা। তো আপনারা এখানে দেখে নেবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের লাস্ট চারটা ডিজিট। তো আপনারা এইভাবেই দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেট পিন, এই সেট পিনের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ডেবিট কার্ড ডিটেলস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আধার দিয়ে কোনো অপশান আসছে না, এখানে শুধুমাত্র ডেবিট কার্ডের অপশান আসছে। অর্থাৎ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের শুধুমাত্র এটিএম কার্ড দিয়েই হবে, আধার দিয়ে হচ্ছে না এই মুহূর্তে। যখনই আধার কার্ড দিয়ে ইউপিআই পিন সেট করার অপশান চালু হয়ে যাবে, আমরা প্রথমেই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই জানিয়ে দেব। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে এই কমেন্টটি দেখে নেব, ব্যাংক অ্যাকাউন্ট নোট ফাউন্ড বলছে। তো এই অপশানটি কেন আসছে? এই অপশানটি আসার একটাই কারণ, যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আপনার এই অপশানটি আসতে পারে। যখন আপনারা ব্যাংকে অ্যাকাউন্টে সার্চ করবেন, এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, আমার ব্যাংকের অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল বলেই ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড হলো। এবার আমরা অন্য ব্যাংক অ্যাকাউন্ট দেখে নিব, আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট নেই সেই ব্যাংকের অ্যাকাউন্টটা অ্যাড করতে গিয়ে কি অপশান দেখাচ্ছে। তো এখান থেকে যে কোনো একটি ব্যাংক সিলেক্ট করে নেব যেটা আমার ব্যাংক অ্যাকাউন্ট নেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নো অ্যাকাউন্ট ফাউন্ড দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে বুঝতে পারছেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট আছে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক নেই। অর্থাৎ যখন আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার ব্যাংক সার্চ করছে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছে না, সেই সময় কিন্তু অ্যাকাউন্ট not found দেখাচ্ছে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনার কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করা নাই, তাহলেও কিন্তু এই অপশান আসতে পারে। তো আপনারা মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে। তো যিনি এই কমেন্টটি করেছেন ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাহলে হবে কি না, তো আপনারা কিন্তু এখান থেকেই বুঝতে পারছেন। এরপরে এই কমেন্টটি দেখে নেব, দাদা কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে ইউপিআই পিন সেট করা যাচ্ছে না। তো এর জন্য আমরা মোবাইলে গুগল ক্রোমটাকে খুলে নেব। খুলে নিয়ে এখানে আমরা সার্চ বারে এসে আমরা সার্চ করব আধার ইউপিআই ব্যাংক লিস্ট। তো এটি লিখে আমরা সার্চ করব। তো এখানে আপনারা সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা নিচের দিকে দেখতে পাবেন লাইভ ব্যাংক সাপোর্ট আধার ওটিপির। তো আপনারা একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে আপনারা কিন্তু এখানে অনেকগুলো ব্যাংকের নাম দেখতে পাবেন। এখানে টোটাল আপনারা 65টি ব্যাংকের নাম দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখে নেবেন আপনার ব্যাংকের নাম আছে কিনা। এটি কিন্তু এনপিসিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু আছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা। তো আপনারা চেক করে নেবেন আপনাদের ব্যাংকের নাম আছে কিনা। তো এই যে লিস্ট দেওয়া হয়েছে, এই লিস্টের যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের এই লিস্টের মধ্যে যদি থাকে তাহলে আপনারা কিন্তু আধার ওটিপির মাধ্যমে আপনারা কিন্তু সেই ইউপিআই পিনটা সেট করতে পারেন। তো যিনি এই কমেন্টটি করেছেন দেখে নেবেন এই লিস্টে সেই ব্যাংকের নাম আছে কিনা। তারপরে আমরা এই কমেন্টটিকে দেখে নেব, এটিএম কার্ড ছাড়াই ফোনপে খুললাম, ডিলিট করব কিভাবে। এই জন্য আপনারা ফোনপেতে চলে আসবেন, উপরে প্রোফাইলে ক্লিক করবেন, রিসিভ মানি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে কিউআর কোড দেখতে পাবেন, তার নিচে ম্যানেজ বলে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। সব থেকে নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেড কালারের আনলিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্লিক করে সেই অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। তারপরে কমেন্টটি আছে, দাদা আমার মোবাইলে রিচার্জ আছে, আমি কি আবার রিচার্জ করব? দেখুন আপনার মোবাইলে রিচার্জ করা আছে তো আপনাকে রিচার্জ করার দরকার নেই, আপনার যদি ফ্রি রিচার্জ করা থাকে। দেখুন এর জন্য আপনারা ফোনপেটাকে খুলবেন। তো আপনারা এখানে থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনারা এই ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে নিচে দিকে একটি অপশান দেখতে পাবেন অ্যাড ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনারা এখানে অ্যাড ব্যাংক অ্যাকাউন্টের উপর একবার ক্লিক করবেন। এখানে আপনারা কিন্তু যে ব্যাংকের অ্যাকাউন্টটা লিঙ্ক করতে চান সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, কিংবা আপনারা এখানে এসে যে সার্চ বার রয়েছে এই সার্চ বারে আপনারা কিন্তু সার্চ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেব এখানে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, এই ব্যাংকটার আমি ইউপিআই পিন সেট করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেল। এবার আমরা এখানে ইউপিআই পিন যেটা আছে সেটা সেট করব।
সেট করার জন্য আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন রিসেট একটি অপশান দেখতে পাবেন কিংবা সেট একটি অপশান দেখতে পাবেন। তো যেহেতু আমার অলরেডি করা আছে সেই কারণে এখানে রিসেট দেখাচ্ছে। তো আপনারা এখানে রিসেটের উপর ক্লিক করবেন, আপনারা কিন্তু এখানে দুটো অপশান দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আধার দিয়ে একটি লিঙ্ক করার জন্য একটি অপশান দেখতে পাবেন, একটি ডেবিট বা এটিএম কার্ড দিয়ে আপনারা সেটি করতে পারবেন। তো এখানে আমি আধার দিয়ে করব, সেই কারণে এখানে আধারের উপর ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা নিচের দিকে একটি কন্টিনিউ অপশান দেখতে পাবেন, এই কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter first digit 6 Aadhaar number, অর্থাৎ আধার কার্ডের প্রথমের 6টা নাম্বার আপনাকে কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউর একটি অপশান চলে এসেছে, এই কন্টিনিউতে একবার আমরা ক্লিক করব।
তো এখানে আপনারা ভালোভাবে খেয়াল করে রাখবেন, প্রথমে আপনার এখানে আধারের ওটিপি আসবে, আধারের ওটিপিটা আপনারা এখানে প্রথমেই বসাবেন। ব্যাংকের ওটিপি আসলেও কিন্তু আপনারা বসাবেন না। তারপরে আপনারা এই রাইট চিহ্ন দেখতে পাবেন নিচের দিকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই তারপরে আপনাদের কিন্তু এবার ব্যাংক থেকে একটি ওটিপি আসবে। এবার আপনারা এখানে ব্যাংকের ওটিপিটা বসাবেন, কিন্তু আপনারা এখানে তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় করবেন, তাহলে কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদেরকে এখানে 6 সংখ্যার একটি ইউপিআই পিন সেট করতে বলছে। আপনারা যে নাম্বারগুলো মনে রাখতে পারবেন সেই নাম্বারগুলো আপনারা এখানে দিবেন। দেওয়ার পর আবার এখানে এই যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এর আগের যে 6টা নাম্বার আপনারা বসালেন, আপনাদেরকে আবারও কনফার্মের জন্য সেই 6টা নাম্বার বসাবেন। তারপরে ওকে করলে কিন্তু আপনাদের ফোনপেতে ইউপিআই পিনটা সেট হয়ে যাবে এইভাবেই।
তো আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।